Happy birthday to you. Happy birthday, dear Tony. Happy birthday to you.
আস্তে আস্তে আস্তে। Welcome back to my channel. আমার চ্যানেল তোমাদের সকলকে স্বাগত। গুড মর্নিং। ঘড়িতে সাড়ে আটটার মতো বাজে, আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকে ভিডিও শুরু করলাম। আমার সাথে থাকো, ভিডিও দেখতে থাকো। টাইম সেরে চলে এসেছি। সকাল সকাল একটু আজকে কাজকর্মগুলো করতে হবে, কারণ আজকে হলো ফাইনালি পুচকুর বার্থডে। তো এখন না পুজো টুজো দেবো, গোপুসোনাকে তুলবো, তার আগে গোপুসোনার নতুন জামা আছে, এটা পরাবো, নিয়ে আসবো, নিচের ঘরে আছে। তো চলো, ঠাকুরঘরটা মুছে টোছা হয়ে গেছে, তা জামাটা নিয়ে এসে গোপুসোনাকে স্নান করাবো, তারপরে পুজো টুজো দেবো। আর সবাইকে জানাই শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা। চলো আজ ভিডিওটা দেখতে থাকো, খুব ভালো হতে চলেছে ভিডিওটা। কি করছিস? বিছানার মধ্যে কি করে রেখেছিস? বুনো কই? এবার ওকে এখানে একা বসিয়ে রেখেছিস কেন? কি মা? আমার এই যে হ্যাপি বার্থডে। যাওয়ার সঙ্গে সঙ্গে হয়ে যায়। তা বলো তিয়াস এখানে আসো আবার, নাহলে ইয়ে চন্দন জেঠু আছে বাইরে, দিয়ে আসো বোনকে। চন্দন জেঠু আছে, দিয়ে আসো। কি গো, চলো। হুম,
আমি বললাম যে পড়তে হবে, তো বললাম আমি একা একা থাকবো না।
না না, আমার হয়ে যাবে এখনই। নিচে এসে রেডি হয়ে যাচ্ছি যে পুচকুর পুচকু সরি গোপালের জামা, পুচকু গোপালের নতুন জামা, আর নেবো ফুল। এই যে ফুলের প্যাকেট, ঠাকুর সব জিনিস টিনিস জোগানো হয়ে গেছে, এবার দেবো পুজো। এই যে সোনা নতুন ড্রেস পরেছে। আজকে পুজো দেওয়া আমার হয়ে গেছে, এখন জামা কাপড় মেলে তারপরে যাব। কালকে যা ঝড় বৃষ্টি হলো, আর তোমাদের দাদা গিয়েছিল মার্কেটে, ওখানে তো প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছে। তো চলো আমার কাজগুলো সেরে নিই। আর গাছের যে আম সব পড়ে গেছে, বেশিরভাগ আমি পড়ে গেছে। এই যে আমাদের বড় সদস্য পুচকুর কাকা কাজ করতে বসেছে, দেখো লক্ষ্মী ছেলে। এইদিকে পুচকুর জন্য সকালে একটু খাবার চাপানো হয়েছে, একটু ভাত হচ্ছে, আর এখানে সব জোগাড় হচ্ছে। দিদিভাই এতক্ষণ কোটাকুটি করছিল, দিদিভাই গেল একটু বাড়িতে, এখনই আসবে, ঘরে গেল।
এই যে এদিকে রান্না বান্নার প্রিপারেশন চলছে। এখানে হচ্ছে পায়েস মেয়ের জন্য, আর সকালে ভাত করা হয়েছে। আর এদিকে দিদিভাই আর কিছু ওটাওটি করছে। মেয়ের পাঁচ রকম ভাজা এসব কেটেছে। এখানে দেখো মাংস রান্না হচ্ছে এদিকটায়, তোমাদের দাদা করছে আর দিদিভাই দিচ্ছে আমাদের। আর এখানে হলো মেয়ের মাছ, পাবদা মাছ, চিংড়ি মাছ, কাতলা মাছ এদিকে ভাজা আছে। এই এসব কাজ করতে হচ্ছে, আমি ভিডিও করতে পারছি না বেশি। এই জোগালে
আমরা দুজনে হেল্পার।
সকালবেলা দুজনে কষা কষা মাংস দিয়ে এক পিস করে খাচ্ছে।
হেব্বি হয়েছে, দারুণ দারুণ।
মা এসছে একটু আগে, আর এই যে এসে শুরু করে দিয়েছে। নিচে ওইদিকে সমস্ত কিছু চলছে, এদিকে উনি ওনার কাজ শুরু করে দিয়েছে। মায়ের কালিমা প্রিপারেশন, মোছা। এই যে এখানটা এ দিয়া, এই যে এখানটা ডেকোরেশন করবি, শোনা টাকা, এই যে এই যে এই যে এই দেওয়ালটা করবি, এই দোলনা এই জায়গাটা পিছনের সাইডে, এই জায়গাটা, এই জায়গাটা কেক কাটলে ভালো লাগে। এটা ভাজা হয়ে গেছে না?
হ্যাঁ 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 ওকে, হ্যাঁ ওকে,
নি নিবি দেবো। এই যে এখানে মেয়ের মাছ হচ্ছে, ভিডিও দেখো না। কিন্তু সাবস্ক্রাইব কে করলো? নন্দিনী?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তোমার ফোনে তো ছিলাম না, নন্দিনী করলো। এই যে মাংস রান্নাটা হয়ে গেছে, কিছু মানে দুভাগ করে তুলে রাখা হয়েছে। এবারে হচ্ছে রাইস, ওইদিকে রাইস রান্নাটা হচ্ছে, আর এদিকে পুচকুরা সব গোছাচ্ছে।
এই যে বার্থডে গার্ল উঠে পড়েছে, বার্থডে গার্ল এখন স্নান করবে।
এই যে বাজে গল, বাজে গাল, এই গান চালা না, বেলুন সব ফেটে যাচ্ছে।
আর এখানে কি হলো? বেলুন ফেটে ফেটে, বেলুন ফেটে ফেটে এই কটা লাইট জ্বালিয়ে দিই,
আরে পাশেরটা
আলোতে দেখা যাচ্ছে না লেখাগুলো, হ্যাপি বার্থডে লেখাটা।
এই যে হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে গালের সঙ্গে ধাক্কা দিল। এই যে birthday girl, happy birthday girl, happy birthday girl, happy birthday girl.
এই যে
এই যে হ্যাপি বার্থডে।
কি ও দেখাচ্ছে, লাইট জ্বলছে উপরে।
চিং চিং, ও দেখ বেলুন, এ তুলি, ও দেখ বেলুন, ও দেখ বেলুন, ও দেখ বেলুন,
এই যে বেলুন আনছে মা,
বেলুন ফুলাতে হবে এই কটা ওপরে সবাই যা।
হুম আনছে। এই যে পুচকুকে এখন গয়না পরানো হচ্ছে, পুচকুর গয়না। এই না ক্লিপটা এটা দাও,
ক্লিপ এটা দাও, হ্যাঁ এই এই তুমি এটা দাও, এই দুখানা এটা দাও, তাহলে নড়বে না।
দুটো দিয়ে দেবো।
হ্যাঁ দুটোতে তাহলে নড়বে না।
বোন এসছে এদিকে, একটু আগে আসলো, ঘুরে টুরে বেড়াতে গেছিলো, ঘুরে টুরে আজকেই বাড়ি এসছে সকালে।
এখানে
একটাই থাক,
আর একটা
এখানে দাও,
ওখানে দেবে একটা দাও, এটা থাক,
তাহলে ওখানে দেবে,
যদি নড়ে যায় হ্যাঁ থাক তাহলে,
ওখানে থাক।
বেশি দিলে
থাক তাহলে থাক,
কেন বলতো
ভালো লাগবে।
আবার ইয়ে হয়ে যাবে, চাপ করবে জিনিসটা বিয়ে হয়ে যেতে পারে।
এখানে চাঁদির ওপর তো চোখ চোখ চষে যাবে। হ্যাঁ
থাক থাক।
দেখি দেখি
লকেট আর একটা ছোটকা দিয়েছিল, ওটাও আছে।
আর একখানা হার করিয়ে দাও না, যে পুঁতি দেয় যেটা, যেটা শঙ্খের
দেখি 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 দেখি।
ওটা বের করতে গিয়ে আবার দেখা গেলো এক টান মারলো, আমার সব কিছু সব ছিঁড়ে গেল, ওর জন্য
হ্যাঁ ছিঁড়ে গেল।
ওরে বাবালে
দিলাম না।
তখন একটু তোলো, একটুখানি একটুখানি,
বাবালে বাবালে, আমার চাঁদ
এইখানটা নড়তে পারে জিনিসটা।
এই এই দাঁড়া দাঁড়া একটুখানি দাঁড়াও, হ্যাঁ একটুখানি দাঁড়াও।
এই লাল টিপ পরা, এই টিপ ভালো লাগছে না, হলুদ।
কালার করে পড়ে গেছি, ভালো লাগছে, ভালো লাগছে না?
আমার সাথে মিশিয়ে দেখে ভালো লাগছে।
ভালো লাগছে তো কালার মাছ করে।
রানীটাও করে দিতে পারতাম।
রানিটা পরে দেবো
হ্যাঁ রানীটাও করে দিতে,
এই
বাবা
তাহলে ফুটবে ভালো, ফুটবে ভালো, ভালো রানিটা পরে দেবো।
দেখেছো, দেখো
হ্যাঁ ফুটবে ভালো।
আমি শাড়িটা পরে আসি।
এখন সকালবেলা উঠে, হ্যাঁ
কোতলি কোতলি
হুম
সকালবেলা উঠে উনি সিঁড়ি দিয়ে ওপরে উঠে যাচ্ছেন আমার,
কোতলি
আচ্ছা
দিয়ে গিয়ে সারা সকাল আমার কাছে। হ্যাঁ সারা সকাল বলতে গিয়ে থাকে ছেলের সাথে, দিয়ে আমার কোল থেকে তোমার ধরো ইয়ে করবে, আমি কোল মুছবো, আমার কোলে কোলে ঘোরে।
আচ্ছা, এই হ্যাঁ ঠিক আছে, আমি দেখতে পাচ্ছি না, দেখো ঠিক করে, হ্যাঁ ঠিক করে দাও, আমি দেখতে পাচ্ছি না তো।
এবার ঠিক আছে, না একটু বেঁকে গেছে।
মনে মুখে কি লাগছে এসব মনে?
এই যে আমি রেডি হয়ে গেছি নর্মাল ভাবে। আর এদিকে সোনামার ফ্রেন্ড সব বসে আছে, দেখো দুটো ফ্রেন্ড, তাই তো? খুব দুটো দিদি ফ্রেন্ড। আর এই যে এটা কি দিদি ভাই?
দিদি ভাই, দিদি ভাই এটা, এগুলো দিদি ভাই।
হ্যাঁ না হ্যাঁ, ওইদিকে মা এদিকে বোন করছে খাবার সব, মানে খাবারগুলো সব বাটিতে বাড়ছে, খাবার থালা টালে।
খাবারগুলো তুলবা
হুম এই যে পুচকুর খাবার সব বাটিতে বাটিতে তোলা হচ্ছে। এই যে এটা কি?
কাটবো, আমাকে
একটু মোমবাতি লাইট
কেন এই মোমবাতি কেন?
এটা ধর মোমবাতি।
কি বাবা নিয়ে এসছে? এটা নিয়ে সরাবা, ফটো তুলবো।
দাঁড়া, ছবি তোলা না মা।
এই যে সব এই যে ফটো তুলবে কেন?
Happy happy birthday to you, happy birthday dear Tuli, happy birthday to you.
বাবা
আমার মেয়েটাকে ওই সাইডে
একটু খাও মা, একটু খাও, একটু খাও, একটু খাও।
ওই সাইডে পাঠাতে পারতি।
বাবা বাপের কি বাবা কি বাবা।
খাইতে পারবে না এই যে বুনে খাই দে
এই যে ওই যে
মামা, খা খা।
জামা কি কও জামা
স্টাইলিস্ট পেট কাটা দাও।
পেট কাটা
রাগ চলে যাচ্ছে, রাগ চলে যাচ্ছে।
আচ্ছা খাবে না খাবে না থাক।
সেলিব্রিটি
কি মামা,
সেলিব্রিটি
আমি কেক কেটে সবাইকে দিচ্ছি। হ্যাঁ এবার তোমরা ওখানে বসো, সোফায় বসো, যাও।
কি করেছে গো? ওই চেয়ারে ওইগুলো কি লেগেছে হাতলে?
কই তোমার মেয়ে করেছিল সব অনেকদিন আগে।
এই যে
এই যে
দেখতেই পাচ্ছি রিপোর্টার দাঁড়িয়েছি।
ওই যে ওই যে টাকা, ওই যে বাবা
খাও খাও, বকে
আমি তো বললাম ওখানে কর
একটু খাও। হুম বসা, খাও খাও খাও,
ওই যে বকবে কিন্তু।
খাবে আর
কত না মিষ্টি
এবার উমা পাখি
ওকে মনে হয় নিচে দিতে হতো বলো নাকি?
দেখেছো পাখি? ওই দেখ আলু ভাজা, আলু ভাজা।
খাবে না দীপ্তা, তুই ইয়ে কর, দীপ্তা আলু ভাজা দেয়, দেখাবে।
কিরে খাবে না তো খাবোই না নাকি?
এই দেখো আলু ভাজা,
ওই দেখো, ওই দেখো, দেখেছো?
এরকম দেখো।
আলু ভাজা বললো দেখো।
হ্যাঁ
ওটা মিষ্টি মিষ্টি জিনিস পছন্দ করে না।
কি দুষ্টু দুষ্টু করছো?
এ বুনু, এরা বুনু ভাত খাচ্ছে।
এই যে দিদিভাইয়ের সাথে আমি খাচ্ছি।
কি হয়েছে?
মনিকে বসে
বসে গেছে।
ভালো মা, ভালো, দিদিভাইয়ের কাছে ভালো মা, ভালো। খাও।
এটা একটা সেটিং হয়েছে।
বললাম তো
দেখেছো দেখেছো?
কি করছে?
মাংস খাচ্ছে।
দেখো তো ভাই, ওই ভাই দেখো তো একটু বসানো যাবে না, ছবি তুলবো, ছবি তুলবো দেখো তো।
হ্যাঁ আসো, বসানো যাবে।
মাংসের মুখে নিয়ে
এই এবার ভাই
আর
আট সাত।
দেখো তো বসানো যায় নাকি, সেটিং হয় নাকি?
এবার বাচ্চাগুলোকে খেতে দেবো সবাইকে।
পায়ে লাগে না আমার, দেখুন এবার দিকে সরাই দাঁড়া দেখ।
চল ওই ভাই চলো, সবাইকে দিয়ে দিই। দিয়েছে
তুই ছবি তুললি না?
ওমা তুমি একটু পায়েস খাইয়ে দাও।
পায়েস খাই দিয়েছে আমি,
ভালো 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 ভালো।
অত পায়েস করে না। এই
মাংস দেবো কিন্তু।
এই যে রান্না কেমন হয়েছে
কেন দিচ্ছি
গোবল? রান্না কেমন হয়েছে? ভালো আছে? ভালো আছে খুশি? বলি খাও খাও। পচা, এই যে কাকা, রান্না কেমন হয়েছে? ও তোমার মাংস দেয়নি এখনো? হ্যাঁ দিদু ভাই, হ্যাঁ হ্যাঁ চাটনি দিচ্ছ নাও। কমপ্লিট। এখন কটা বাজে? পাঁচ সাড়ে পাঁচটা বাজতে চললো, আমরা সব বাড়ি যাচ্ছি, সবাই চলে গিয়েছে, ওরা দুজন আছে।
পুরো ঘুমাচ্ছে।
দোকানে এখন যাবো না,
পড়ে যাবা? গুড মর্নিং বন্ধুরা, সন্ধ্যা হয়ে গেছে, আমরা বেরোচ্ছি একটু হালখাতা করতে।
এখন কালীনগর হয়ে বেরিয়ে যাবো, কালীনগর হয়ে বেরিয়ে যাবো।
ও আচ্ছা, আসার সময় দিতে আসবো তাই তো? চলো আমি দুজন যাচ্ছি। আর সোনামারা গেল বারোদোলে, সোনামা মা বোন সব বারোদোলে গেল। হ্যাঁ ব্যাগ নিয়ে এসেছি, তুমি আসো। এই চলে এসেছি ঢাকেশ্বরীতে আমরা। হালকা তো সামনের দিকে আর ঢোকা গেল না, সামনের দিক দিয়ে দেখা গেল না, সাজিয়েছে ভালো। আস্তে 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 ভিড় কি দেখো আসছে। চলে এসেছি বাড়িতে, আর এনার্জি নেই শরীরে, আর ভালো লাগছে না। অনেক সকাল থেকে মানে যাচ্ছে তো, আর পুচকুকে দেখে এখন ঘুমাচ্ছে, কি কি করছে বম্মার ঘরে। তার আগে শাশুড়ি মাকে খাবার দেবো না, আর ওরা এখনো বারোদোল থেকে আসেনি, ওরা গেছে বারোদোলে, এখন ফোন করবো। সব প্যাকেট, হালকা প্যাকেট। হ্যালো গুড মর্নিং। ঘড়িতে বাজে ছটা উনপঞ্চাশ বাজে। কালকে রাতে ব্লগটা শেষ করা হয়নি, আর এখন এই যে ঘুম থেকে উঠলো, আমি অনেকক্ষণই উঠেছি, সোনামারা এখন উঠলো। এই যে পুচকু এখন আজকে উঠিনি, কালকে সারাদিন ঘুম কম হয়েছে, এখন ঘুমটা বসাচ্ছি, এখনও ওঠেনি, নাহলে আমি উঠে যায়। আর তো এই ভিডিওটা যেহেতু এখানে শেষ করছি, ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আমার চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবে। আজকের মতো এটুকুই, ফিরে আসবো নেক্সট ব্লগ নিয়ে। পরে টাটা করে, গুড মর্নিং।